আসসালামু আলাইকুম রাব্বি,
হুম।
জোরে কথা বলবো, জোরে কথা বলবো। হ্যাঁ, কয়জন দেখতে পাও?
একজন।
একজন মহিলার মতো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তাকে সালাম দাও, জোরে সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
বলো যে আপনি কে,
তুমি কে?
আমাদের বাসায় কেন আসছেন?
আমাদের বাসায় কেন আসছেন?
হুম, কি বলে সে?
সে আমার কাছে আসছে।
সে তোমার কাছে আসছে না? তোমার কাছে কি চায়?
আমার ভালো চায় না।
ভালো চায় না। হুম, বলে যে আপনার সাথে আর কয়জন আছে?
আর পাঁচজন।
আরো পাঁচজন। এখন এ বলেন যে আপনি আপনার আসল স্রোত আমার সাথে দেখা দেন। তোমার আসল স্রোতে রাব্বির সাথে দেখা দাও। দেখো পরিপূর্ণ দেখা যায় না? পুরোপুরি মানুষ দেখা যায়?
হ্যাঁ।
পরি মহিলা, চেহারা সুরত কেমন?
হ্যাঁ।
ভালো?
বোরকা পরা।
বোরকা পরা? হ্যাঁ, এই যে বোরকা পরা রেখে আসছে। বলে কতদিন ধরে আমার ক্ষতি করেন আপনি?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে? আচ্ছা, আপনার সাথে যে পাঁচজন তাদেরকে ডাকেন। এই মহিলার সাথে যে পাঁচজন আছো, যেখানে আছো তোমরা দ্রুত চলে আসো, রাব্বির চোখের সামনে চলে আসো এই মহিলার কাছে। আসছে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, সবাই একসাথে থাকেন, আমি আপনাদেরকে বন্দি করে দিলাম।
হ্যাঁ।
দেখো তো রশিদে তাদেরকে বান্ধা হয়েছে?
হ্যাঁ।
বান্ধা হয়েছে না? বলো যে আপনারা আমার ক্ষতিগুলি কেন করছেন? আমি কি কোনো অন্যায় করছিলাম?
না।
আমার আম্মু কোনো অন্যায় করছে?
না।
আমার আব্বু করছে?
না।
তাহলে আপনারা আমার ক্ষতি করেন কেন?
ও আমার ভালো চায় না।
ভালো চায় না। বলো কি কি ক্ষতি করছেন? বান মারছেন?
না।
ছেলেকে বান মারে না, জাদু করছেন?
হ্যাঁ।
জাদু। তারপরে কুফরি কালাম করছেন?
হ্যাঁ।
তাবিজ?
না।
তাবিজ করেন নাই?
না।
আচ্ছা, নজর লাগাইছেন?
হ্যাঁ।
হুম, আচ্ছা, অনেকগুলি ক্ষতি করে ফেলছে।
হ্যাঁ।
জাদু কোথায় কোথায় করছেন দেখান, যেখানে যেখানে দেখায় তুমি বলবা।
পেটে, পেটে, মাথা,
পিঠে আর পেটে, মাথায়,
পায়ে,
পায়ে আর
গলায়,
গলায়। হুম, আর আছে? হুম, বুকে।
বুকে।
দেখছেন কত জায়গায় জাদু করা?
নাকের সমস্যা কেন?
হুম,
নাকের সমস্যা কেন?
নাকের সমস্যা, নাকে তো পলিপাস। আচ্ছা, এগুলি এতগুলি জাদু করছো না? পরে ঘরের মধ্যে কোনো জাদুর সামগ্রী আছে জাদু করছো?
না।
ঘরে নেই। আচ্ছা, এরপরে তাবিজ করছো নি? তাবিজ
না।
গোরস্থানে, শ্মশানে, বাড়িতে, মাথার ভিতরে কোথাও কোনো তাবিজ করছো?
না।
তাবিজ গাড়ি থেকে কোনো জায়গায়?
না।
আচ্ছা, কুফ
আর ছোট ভাইয়ের উপরে কোন সমস্যা?
কুফরি কালাম করছে কোথায় কোথায় দেখাও তো, দেখাও।
কার?
তোমাকে কুফরি কালাম করছে নাকি? করছে না গুলো?
হ্যাঁ।
কোথায় কোথায় করছে?
সারা শরীর।
সারা শরীর কুফরি কালামে ভরপুর। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। কুফরি কালাম করছে না?
হ্যাঁ।
আচ্ছা, আর বদনজর
দিছে, বদনজর দিছে।
সারা শরীর, হ্যাঁ, লেখাপড়ায়, চেহারা সুরতে, শরীরের মধ্যে থাকা খাওয়ায়, সবকিছুর মধ্যে নাকি?
হ্যাঁ। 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 হ্যাঁ।
আচ্ছা,
আর ভাইয়ের সমস্যা দেওয়া যায়
তোমার ভাই কয়জন?
একজন।
জিজ্ঞেস করে আমার ভাইয়ের কোনো সমস্যা করছেন তোমরা?
হ্যাঁ।
হুম, করছে?
হ্যাঁ। হ্যাঁ।
কি কি করছে?
পড়ালেখায়।
পড়ালেখায় বান মেরে দিয়েছে যাতে লেখাপড়া না করতে পারে নাকি?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
নিঃশ্বাস
আর তোমারও করছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কি করছে? কুফুরি, কুফুরি, বান, জাদু টোনা, কুফুরি কালাম কিছু করা আছে নাকি?
হ্যাঁ।
আর বোনেরা করছে।
তোমার বোনের করছেন? দেখো তো, জিজ্ঞেস করো। বোন ছোট না বড়? বলো আমার বড়, আমার আফরে কি করছো?
রাব্বি জিজ্ঞেস করো যে আমার আপুরে কি করছো, আপুর ক্ষতি করছে?
হ্যাঁ।
আচ্ছা, কি কি এই জাতীয় বান জাদু টোনা কুফরি কালাম এগুলি?
না।
তাই
আর বিয়ার কথা করলে ওরা রাগ করে।
বিয়ে হয় নাই?
না,
ও, সেগুলি কর না তো।
বিয়ের কথা বললে রাগ হয়ে যায়।
কি ক্ষতি করছে? বিয়ে বন্ধ করে রাখছে?
হ্যাঁ।
হুম, বিয়ে হইতে দেয় না।
হ্যাঁ।
আচ্ছা, তো নিয়ে আসতেন সাথে করে।
ও অনেক অসুস্থ তো, এমনি ঘর আগে আনলাম যে ওর আগে দেখ।
তোমার তোমার ফ্যামিলি মানে পুরো ফ্যামিলি বিভিন্ন ভাবে ক্ষতি করে দিয়েছে।
কয়জনের?
চারজন।
চারজন না? তুমি, তোমার ছোট ভাই, তোমার বোন, আর কেটা?
আমি।
হ্যাঁ হ্যাঁ, আম্মু।
আমার। আমার
আম্মুর কি করছে?
মাথার সমস্যা।
মাথায় সমস্যা করছে। আচ্ছা, দেখছেন, দেখেন কত ভাবে এরা ক্ষতি করে, কত কিছু করে ফেলায়। তোমাদের লিডার কে? তোমাদের লিডার কে এখানে আছে না বাইরে?
বাইরে।
বাইরে থাকে না? সে কি পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। আর এক জায়গায় তেল দিবার গেছে, বিভিন্ন জায়গায় করে তো, এক জায়গায় কতটি লাগাইতে যায়, আবার আরেক জায়গায় আরেক গ্রুপ থেকে যায়, এভাবে ক্ষতি করে আর কি। তোমাদের গ্রুপে কি আরো কেউ আছে নাকি নাই কয়জনই?
এই কজন।
ও, আর লিডার খালি বাইরে না?
হ্যাঁ।
লিডারকে ডাকো, বলো নাইম হুজুর ডাকে।
আসছে।
আসছে? আচ্ছা, কেমন আছেন আপনি? কি বলে বলো।
ভালো।
এই যে আপনার লোকেরা দেখেন, এই যে বাচ্চাটাকে এবং ওর ফ্যামিলিকে বান জাদু টোনা কুফরি কালাম করে বদনজর করে দেখেন যে ছেলেটাকে বিছানায় শোয়াই ফেলাইছে। এই ব্যাপারটা কি আপনি জানেন? জানেন?
জানি।
এদিকে আসেন কাকে। জানেন না? তাহলে আপনি আপনার আপনার আদেশেই করছেন না ওরা নিজেরা করছে?
আর আদেশে।
আপনার আদেশে? এরকম কতগুলি ফ্যামিলিকে আপনি ক্ষতি করছেন?
অনেক।
অনেক। দেখছেন, আমি আপনাকে আল্লাহর কোরআন দিয়ে বাঁধে দিলাম, আপনি আর এখান থেকে যাইতে পারবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইউরসালু আলাইকুম আশওয়াযুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন ফাবিআইয়ি আলাই ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলাই কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি।
তো বন্দি সে
হুম।
বন্দি হয়েছে, বাস লিডার সহ বন্দি করে ফেলেছে।
হ্যাঁ।
এখন মনে করেন যে আপনাদেরও ছেলে আরো দশটা বিশটা পরিবার বেঁচে গেল ওদের ক্ষতি থেকে, কারণ এখন তো ধরা খাই গেছে। ওকে ক্ষতি এখন বন্ধ, কিন্তু যে ক্ষতিগুলি করছে ওগুলি না কাটা পর্যন্ত অসুস্থ হবে না। হ্যাঁ, যদি কোনো আলেমের কাছে যায় কোরআনের তদবির নেয় তাহলে ঠিক হবে, আর নাহলে ডাক্তার ডক্তার দেখাবে কাজ হবে না, কারণ ওই যেগুলি রয়ে গেছে।
ডাক্তার কত কইটু বড় ডাক্তার।
হ্যাঁ।
মাথার জন্য ফরিদপুর দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এখন লিডার এবং যারা আছেন,
কমছে একটু।
হ্যাঁ।
তাহলে যে আপনারা বলেন এই যে ক্ষতিগুলি করছেন, এই ক্ষতিগুলি করা কি আপনাদের ঠিক হয়েছে না ভুল হয়েছে?
ভুল হয়েছে।
ভুল হয়েছে?
হ্যাঁ।
ভুল স্বীকার করতেছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা চিকিৎসার আলোচনায় আসি। চিকিৎসা যদি করেন তাহলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে, বুঝছেন? সব ঠিক হয়ে যাবে। আমার নম্বর টম্বর সব দিয়ে দেবো। কখনো সমস্যা হলে বাসা থেকে ফোন দিলে আমি এখান থেকে চালান দিয়ে দেখতে পারবো বা বলতে পারবো সমস্যা কি। আচ্ছা, যদি আবার দু একবার আসা লাগে আসবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আল মারজান শিফা দাওয়াখানায় আপনাকে স্বাগতম।